আমাদের বিষয় হবে জৈন তীর্থঙ্কর। যে আমরা জানি যে জৈন ধর্মে 24 জন মোট তীর্থঙ্কর রয়েছে। তো আমাদের পরীক্ষার পার্সপেক্টিভে যেগুলো আসে যে জৈন তীর্থঙ্করের মধ্যে 24 জন জৈন তীর্থঙ্কর সম্পর্কে পড়বো এবং তাদের প্রতীক এবং বর্ণ। তাহলে চলে আসি ঋষভনাথ বা আদিনাথ, তার প্রতীক ছিল ষাঁড়, বর্ণ হচ্ছে সোনালী। অজিতনাথ, অজিতনাথের প্রতীক হাতি, সোনালী। সম্ভবনাথ ঘোড়া, সোনালী। অভিনন্দননাথ এর প্রতীক হচ্ছে বাদর আর বর্ণ সোনালী। সুমতিনাথের প্রতীক রাজহংসী, বর্ণ সোনালী। পদ্মপ্রভ এর প্রতীক পদ্ম, পদ্মপ্রভর সাথে পদ্ম, এটা হচ্ছে বর্ণ লাল। তারপরে চলে আসি সুপার্শ্ব, সুপার্শ্বর প্রতীক চিহ্ন হচ্ছে স্বস্তিকা চিহ্ন আর তার বর্ণ হচ্ছে সোনালী। চন্দ্রপ্রভ, এই চন্দ্রপ্রভর প্রতীক হচ্ছে অর্ধচন্দ্র, এর প্রতীক হচ্ছে সাদা। সুবিধিনাথ, সুবিধিনাথ, এই সুবিধিনাথ এর প্রতীক কি? কুমির বা মকর। সুবিধিনাথ এটা হচ্ছে কুমির বা মকর, এর প্রতীক হচ্ছে সাদা। শীতলনাথ, শীতলনাথের প্রতীক হচ্ছে শ্রীবৎস, এর বর্ণ সোনালী। শ্রেয়াংশনাথ গন্ডার, এর বর্ণ সোনালী। বসুপূজ্য, এই বসুপূজ্যের প্রতীক চিহ্ন হচ্ছে মোষ আর বর্ণ হচ্ছে লাল। বিমলনাথ, বিমলনাথের প্রতীক হচ্ছে শুকর আর এর বর্ণ হচ্ছে সোনালী। চলে আসি নেক্সট যে অনন্তনাথ, অনন্তনাথ হচ্ছে এর প্রতীক চিহ্ন সজারু বা বাজ পাখি আর এর বর্ণ হচ্ছে সোনালী। ধর্মনাথ, ধর্মনাথের ক্ষেত্রে এর বজ্র, ধর্মনাথের প্রতীক চিহ্ন হচ্ছে বজ্র, বর্ণ সোনালী। শান্তিনাথের প্রতীক কৃষ্ণসার হরিণ, বর্ণ সোনালী। তারপরে বলছে কুণ্ঠনাথ, এই কুণ্ঠনাথের প্রতীক হচ্ছে ছাগল আর তার বর্ণ হচ্ছে সোনালী। অরনাথ, অরনাথের যে প্রতীক সেটা হচ্ছে নদ্দাবতার বা মাছ, অরনাথ, আর তার বর্ণ হচ্ছে সোনালী। মল্লিনাথের ক্ষেত্রে মল্লিনাথ, যার প্রতীক হচ্ছে কলসি আর যার বর্ণ হচ্ছে নীল। তারপর বলছে মুনি সুব্রত, এই মুনি সুব্রত হচ্ছে কচ্ছপ, মুনি সুব্রতর প্রতীক হচ্ছে কচ্ছপ আর এটা হচ্ছে কালো। নমিনাথ হচ্ছে নীলপদ্ম, নমিনাথ নীলপদ্ম সোনালী। নমিনাথের পরে নেমিনাথ বা অরিষ্টনমি, এর প্রতীক চিহ্ন হচ্ছে শঙ্খ আর বর্ণ হচ্ছে কালো। পার্শ্বনাথ অর্থাৎ 23তম তীর্থঙ্কর, তার প্রতীক হচ্ছে সাপ, বর্ণ হচ্ছে নীল। মহাবীর, তার প্রতীক চিহ্ন হচ্ছে সিংহ এবং বর্ণ হচ্ছে সোনালী। তাহলে এই মোটামুটি 24খানা তীর্থঙ্কর এবং বর্ণ যদি নাও পড়ো তাহলে তোমাদেরকে কিন্তু মেনলি ওই প্রতীক চিহ্ন অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, প্রতি বছরই আসে প্রায়। SLST এর আগেও এসেছে, যে মাদ্রাসা কমিশনের পরীক্ষাটা যে হয়েছিল সেখানে কিন্তু ছিল। সেখানে কোনটা ছিল? এই অনন্তনাথ ছিল সজারু বা বাজ পাখি, ঠিক আছে? তাহলে পার্শ্বনাথ সাপ, মহাবীর সিংহ, নেমিনাথ বা অরিষ্ট নেমি হচ্ছে শঙ্খ, নমিনাথ হচ্ছে নীলপদ্ম, মুনিসুব্রত কচ্ছপ, এই কয়টা। মল্লিনাথ, মল্লিনাথ হচ্ছে কলসি বা এর হচ্ছে বর্ণ হচ্ছে নীল। এরকমভাবে দেখবে। আর কি অনন্তনাথ হচ্ছে বাজ পাখি বা সজারু। তো এইভাবে আমরা কিন্তু দেখবো। আশা করি এখান থেকে একটা কোশ্চেন তোমরা এই ছোট ভিডিও থেকে কিন্তু কমন পাবে। Thank you.